উপদেষ্টা গতকালকে একটি নিরাপত্তা বিশ্লেষকদের নিয়ে একটা বৈঠক করেছে এবং সেই বৈঠকে সে বলেছে এছাড়াও হাদি, মানে হচ্ছে হাদি এখন আর মেইন সাবজেক্ট নাই, মানে হাদিকে মেইন সাবজেক্ট দিয়ে বাদ দেওয়ার মতো চেষ্টা করা হয়েছে। হাদিকে যদি আপনারা মেইন সাবজেক্ট থেকে বাদ দেন, আপনারা কিন্তু মেইন সাবজেক্ট থাকবেন না। হাদিকে মেইন সাবজেক্টে রেখেই আপনাদের সকল সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর ভাই যেটা বললেন, অবশ্যই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল গঠন এবং এটার ক্ষেত্রে তারা যেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা যেমন এফবিআই এবং হচ্ছে স্কটল্যান্ড মতো যারা পেশাদারি গোয়েন্দা সংস্থা রয়েছে তাদের সহায়তা নিতে হবে এবং রাষ্ট্রকে আপনাদের সামনে এসে জানাতে হবে যে তারা এই সহায়তার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে।
স্কোপে তো নেট পাইতেছে হুম কি না মোবাইল
ওসমান হাদির রক্তের সাথে এক বিন্দু ছাড় নাই। আর কারো কোনো প্রশ্ন?
ভাই আপনারা
অবশ্যই, এবং এই জন্যই দ্রুত বিচারিক ট্রাইব্যুনাল প্রয়োজনে এক মাসের মধ্যে এই বিচার ব্যবস্থা এক মাসের।
ভাই ভাই
আচ্ছা, এখন পর্যন্ত ঢাকা আট আসনে হাদি ভাইয়ের হয়ে ইলেকশনে কেউ লড়বেন কিনা এটা নিয়ে ইনকিলাব মঞ্চ এখনো আলোচনা করে। এবং এখন পর্যন্ত আমরা ঢাকা আট আসনে ইনকিলাব মঞ্চ সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা সেটা আমরা ইনশাল্লাহ এটা নিয়ে খুব শীঘ্রই বসবো এবং আপনাদেরকে এই ব্যাপারে আমাদের মানে আপনি মনে করবেন কখনো লুকোচুরি পছন্দ করবেন, আমাদের মধ্যে লুকোচুরি। আমরা যেটা বলবার সেটা আপনাদের সামনে এসে বলবো, আমাদের মধ্যে কিছু না। আমরা ওসমান হাদি ভাইয়ের যে আদর্শ এবং যে লড়াই করে গেছে, সেই লড়াইটা জীবিত রাখার জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি। হয়তো আমাদেরকে যেইভাবে এই ক্যাম্পাস থেকে সরিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, আজকে তাইলে আমরা আপনাদের সামনে এসে দাঁড়াইতাম। আমরা এখানে দাঁড়াইতে
বাংলা লিঙ্কে কি সোশ্যালিস্ট কানেক্ট করছি
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।